শেষ। ওয়া আখিরু দাওয়ানা।
সময়ের অভাবে হুজুর বয়ান শেষ করতে পারেন নাই। আজকে আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম।
ফেরেশতারা দুইটা কথা।
তারা দুইটা কথা।
এক নম্বর হলো যে আপনি দুনিয়াতে এমন মখলুক পয়দা করতে চান যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আর যারা সেখানে রক্ত প্রবাহিত করবে, খুনাখুনি করবে, মারামারি করবে।
এক নম্বর হলো যে আপনি দুনিয়াতে এমন মখলুক পয়দা করতে চান যারা দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আর যারা সেখানে রক্ত প্রবাহিত করবে, খুনাখুনি করবে, মারামারি করবে।
আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। এরপরে ফেরেশতারা নিজেদের ব্যাপারে বললেন যে ওয়া নাহনু, প্রথমে বললেন যে আমরা আপনার গুণগান করি, আমরা আপনার গুণগান করি, আপনার পবিত্রতা আমরা মানে বর্ণনা করি।
এরপর ফেরেশতারা নিজেদের ব্যাপারে বললেন যে ওয়ানাহনু, প্রথমে বললেন যে আমরা আপনার গুণগান করি, আমরা আপনার গুণগান করি, আপনার পবিত্রতা আমরা মানে বর্ণনা করি।
আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কথার কোনো উত্তর দিলেন না, না দিয়ে একটা কথা বললেন, সেটা হলো যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যা আমি জানি তা তোমরা জানো না, আমি যা জানি তা তোমরা জানো না।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার কোনো উত্তর দিলেন না, না দিয়ে একটা কথা বললেন, সেটা হলো যে মা লা তা'লামুন, যা আমি জানি তা তোমরা জানো না, আমি যা জানি তা তোমরা জানো না।
এই আয়াতের দ্বারা একটা জিনিস স্পষ্ট, সেটা হলো যে মানব জাতি দুনিয়াতে দুই দলেই বিভক্ত থাকবে।
আয়াতের দ্বারা একটা জিনিস স্পষ্ট, সেটা হলো যে মানব জাতি দুনিয়াতে দুই দলেই বিভক্ত থাকবে।
কয় দলে?
কয় দলে?
দুই দলে বিভক্ত থাকবে।
দুই দলে বিভক্ত থাকবে।
এই দুই দল সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে মাজিদে বিভিন্ন শব্দ উচ্চারণ করেছেন।
দুই দল সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে মাজিদে বিভিন্ন শব্দ উচ্চারণ করেছেন।
কখনো বলেছেন যে এক দল হবে কাফের, আর এক দল হবে মুমিন।
কখনো বলেছেন যে এক দল হবে কাফের, আর এক দল হবে মুমিন।
কখনো বলেছেন যে এক দল হবে সৌভাগ্যবান, আর এক দল হবে দুর্ভাগা।
কখনো বলেছেন যে এক দল হবে সৌভাগ্যবান, আর এক দল হবে দুর্ভাগা।
তো এর দ্বারা, এই আয়াতের দ্বারা যে জিনিসটা আমরা প্রথম পেলাম সেটা হলো যে মানব জাতির ভিতরে দুইটা দল থাকবে, একটা দল হবে সৌভাগ্যবান, আর একটা দল হবে দুর্ভাগা।
তো এর দ্বারা, এই আয়াতের দ্বারা যে জিনিসটা আমরা প্রথম পেলাম সেটা হলো যে মানব জাতির ভিতরে দুইটা দল থাকবে, একটা দল হবে সৌভাগ্যবান, আর একটা দল হবে দুর্ভাগা।
এখানে আরেকটা কথা আমাদের মনে রাখা দরকার, সেটা হলো যে আমরাই কিন্তু এই দুনিয়াতে প্রথম মখলুক না, আমাদের আগে আরেকটা মখলুক ছিল, আমাদের আগে এই পৃথিবীতে আরেকটা মখলুক ছিল, সেই মখলুকটার নাম হলো জিন, যাদেরকে আমরা জিন জাতি বলি।
এখানে আরেকটা কথা আমাদের মনে রাখা দরকার, সেটা হলো যে আমরাই কিন্তু এই দুনিয়াতে প্রথম মখলুক না, আমাদের আগে আরেকটা মখলুক ছিল, আমাদের আগে এই পৃথিবীতে আরেকটা মখলুক ছিল, সেই মখলুকটার নাম হলো জিন, যাদেরকে আমরা জিন জাতি বলি।
কোরআন মাজিদের সূরা হিজরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, যে আমি ইতিপূর্বে হাওয়া মিশ্রিত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে নারে সামুম, তার মানে হাওয়া মিশ্রিত আগুনের দ্বারা আমি ইতিপূর্বে জিন জাতিকে তৈরি করেছিলাম।
কোরআন মাজিদের সূরা হিজরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, যে আমি ইতিপূর্বে হাওয়া মিশ্রিত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে নারে সামুম, তার মানে হাওয়া মিশ্রিত আগুনের দ্বারা আমি ইতিপূর্বে জিন জাতিকে তৈরি করেছিলাম।
এই কারণে জিনরা কিন্তু আমাদেরকে মনে করে যে আমরা হলাম অবৈধ দখলদার।
এই কারণে জিনরা কিন্তু আমাদেরকে মনে করে যে আমরা হলাম অবৈধ দখলদার।
আমরা কি? ওদের দৃষ্টিতে আমরা হলাম অবৈধ দখলদার।
আমরা কি? ওদের দৃষ্টিতে আমরা হলাম অবৈধ দখলদার।
এই কারণে ওরা মাঝে মাঝে আমাদেরকে বিরক্ত করে।
এই কারণে ওরা মাঝে মাঝে আমাদেরকে বিরক্ত করে।
আপনার জমিতে কেউ যদি অবৈধ দখলদার হয়, আপনি কি তার সাথে খুব ভালো আচরণ করবেন?
আপনার জমিতে কেউ যদি অবৈধ দখলদার হয়, আপনি তার সাথে ভালো আচরণ করবেন?
মোটেও না।
মোটেও না।
তো এই কারণে ওরা যেহেতু আমাদেরকে অবৈধ দখলদার মনে করে, এই জন্য মাঝে মাঝে তারা আমাদেরকে ডিস্টার্ব করে।
এই কারণে ওরা যেহেতু আমাদেরকে অবৈধ দখলদার মনে করে, মাঝে মাঝে তারা আমাদেরকে ডিস্টার্ব করে।
তো বলছিলাম যে আমাদের আগে, মানব
তো বলছিলাম
আমাদের আগে, মানব জাতির আগে পৃথিবীতে আরেকটা জাতি বসবাস করত, সেই জাতিটার নাম হলো জিন।
জাতির আগে পৃথিবীতে আরেকটা জাতি বসবাস করত, সেই জাতিটার নাম হলো জিন। তারা কিন্তু এখনো আছে, একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় নাই।
এখনো আছে, একেবারে নিশ্চিহ্ন হয়ে যায় নাই।
আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন তিনি একজন জিনের কথা আপনাদের সামনে বলেছেন।
আমার আগে যিনি বক্তব্য দিচ্ছিলেন তিনি একজন জিনের কথা আপনাদের সামনে বলেছেন।
সেই জিনটার নাম কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন এই নামটা উল্লেখ করেছেন, নাম হলো ইফরিত।
সেই জিনটার নাম কোরআনে মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন এই নামটা উল্লেখ করেছেন, নাম হলো ইফরিত।
ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক।
ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক।
হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন যে আপনি বসা অবস্থায় আসেন, তো এখান থেকে দাঁড়াতে যতটুকু সময় আপনার লাগবে, এর আগে সেই রানী বিলকিসের রাজ সিংহাসন আপনার দরবারে আমি এনে উপস্থিত করব।
সুলাইমান আলাইহিস সালামকে বলেছিলেন যে আপনি বসা অবস্থায় আসেন, তো এখান থেকে দাঁড়াতে যতটুকু সময় আপনার লাগবে, এর আগে সেই রানী রাজ সিংহাসন আপনার দরবারে আমি এনে উপস্থিত করব।
তো যে কথাটা বলতে চাচ্ছি যে এই ইফরিত কিন্তু এখনো বেঁচে আছে, এই ইফরিত এখনো বেঁচে আছে।
যে কথাটা বলতে চাচ্ছি যে এই ইফরিত কিন্তু এখনো বেঁচে আছে, এই ইফরিত এখনো বেঁচে আছে।
আমাদের ওলামা ইকরামের মধ্য থেকে এখনো অনেক ওলামা ইকরাম আছেন যাদের সাথে জিনদের সম্পর্ক আছে, যাদের সাথে জিনদের সম্পর্ক আছে।
আমাদের ওলামা ইকরামের মধ্য থেকে এখনো অনেক ওলামা ইকরাম আছেন যাদের সাথে জিনদের সম্পর্ক আছে, যাদের সাথে জিনদের সম্পর্ক আছে।
উত্তরায় থাকেন এক মাওলানা সাহেব, উনি আমাকে নিজে বলছেন যে এই ইফরিত মাঝে মাঝে আমি ডাকলে আসে।
উত্তরায় মাওলানা সাহেব উনি আমাকে নিজে বলছেন যে এই ইফরিত মাঝে মাঝে আমি ডাকলে আসে।
তার বয়স কত জানেন?
তার বয়স কত জানেন?
তার বয়স খুব বেশি না, মাত্র ছয় হাজার বছর।
তার বয়স খুব বেশি না, মাত্র ছয় হাজার বছর।
কয় হাজার বছর?
কয় হাজার বছর?
ছয় হাজার বছর।
ছয় হাজার বছর।
হযরত সুলাইমান আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত আপনি যদি হিসাব করেন বা ইহুদিদের ক্যালেন্ডার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তো তাহলে আপনি সহজেই বুঝবেন যে তাদের বর্ষপঞ্জি এখন কিন্তু প্রায় ছয় হাজার বছর ছুঁই ছুঁই অবস্থায় আছে।
সুলাইমান আলাইহিস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত আপনি যদি হিসাব করেন বা ইহুদিদের ক্যালেন্ডার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি সহজেই বুঝবেন তাদের বর্ষপঞ্জি এখন প্রায় ছয় হাজার বছর অবস্থায় আছে।
কয় হাজার বছর?
কয় হাজার বছর?
প্রায় ছয় হাজার বছর।
প্রায় ছয় হাজার বছর।
ছয় হাজার বছর এখনো পুরো হয় নাই।
ছয় হাজার বছর এখনো পুরো হয় নাই।
তো হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এই জিন ছিল, তার বয়স এখন হলো ছয় হাজার বছর, সে এখনো জীবিত আছে।
সুলাইমান আলাইহিস সালামের দরবারে এই জিন ছিল, তার বয়স ছয় হাজার বছর, সে এখনো জীবিত আছে।
তো কোরআন মাজিদের এই আয়াতটা তিলাওয়াত করার উদ্দেশ্য হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আগাম জানিয়ে দিয়েছেন যে মানব জাতি পৃথিবীতে যাওয়ার পরে দুই দলে বিভক্ত হবে।
কোরআন মাজিদের এই আয়াতটা তেলাওয়াত করার উদ্দেশ্য হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন আগাম জানিয়ে দিয়েছেন যে মানব জাতি পৃথিবীতে যাওয়ার পরে দুই দলে বিভক্ত হবে।
এক দল হবে আল্লাহর নাফরমান, আরেক দল হবে আল্লাহর ফরমাবারদার।
এক দল হবে আল্লাহর নাফরমান, আরেক দল হবে আল্লাহর ফরমাবরদার।
নবীরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজই কিন্তু করেছেন।
নবীরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা কাজই কিন্তু করেছেন।
সেই কাজটা কি জানেন?
সেই কাজটা কি জানেন?
নবীদের দায়িত্ব কি ছিল?
নবীদের দায়িত্ব কি ছিল?
নবীরা কি কাজটা করেছেন?
নবীরা কি কাজটা করেছেন?
সেটা হলো মানুষকে সঠিক অর্থে মানুষ বানানো, মানুষের মতো মানুষ বানানো, ঠিক কিনা?
সেটা হলো মানুষকে সঠিক অর্থে মানুষ বানানো, মানুষের মতো মানুষ বানানো, ঠিক কিনা?
নবীদের কাজ কি ছিল?
নবীদের কাজ কি ছিল?
যে মানুষকে সঠিক অর্থে মানুষ বানানো, তার মানে মানুষের মতো মানুষ তৈরি করা।
যে মানুষকে সঠিক অর্থে মানুষ বানানো, মানুষের মতো মানুষ তৈরি করা।
ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানে আমি আপনি যদি এই কথা বলতাম তো মানুষ কি মন্তব্য করতো আল্লাহই ভালো জানে।
ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানে আমি আপনি যদি এই কথা বলতাম তো মানুষ আল্লাহ ভালো জানে।
ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফে বলেন যে গর বসুরত আদমি ইনসাবুদে, গর বসুরত আদমি ইনসাবুদে, বু জাহল মুহাম্মদ হাম একসাবুদে, যে মানুষের আকৃতির কারণে যদি মানুষ মানুষ হতে পারত তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহালের মাঝে কোনো পার্থক্য থাকতো না।
ইমাম জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি
মানুষের আকৃতির কারণে মানুষ মানুষ হয় না, আসল মানুষ অন্য জিনিস, এটাই হলো আলোচ্য বিষয়। আর এই মানুষগুলো কোথায় তৈরি হয় এটাই হলো আজকে আমার আলোচ্য বিষয়। তাহলে মূল যে কথাটা বলছিলাম সেটা হলো এই যে মানব জাতি প্রথম কথা হলো দুই দলে বিভক্ত থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো নবীরা দুনিয়াতে এসেছেন কেন? মানুষকে মানুষের মতো মানুষ তৈরি করতে। তাহলে বোঝা গেল যে একদল তো মানুষের মতো মানুষ হবে, এদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের থেকেও অনেক ঊর্ধ্বে দান করবেন, ঠিক কিনা? এই কারণেই তো ফেরেশতাদেরকে দিয়ে হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করানো হয়েছিল। তাহলে এক দলের অবস্থা হলো এই, যারা সঠিক অর্থে মানুষ তাদের মর্যাদা হলো ফেরেশতাদের ঊর্ধ্বে। তাহলে বোঝা গেল যে আর এক দল অমানুষ থাকবে দুনিয়াতে, আর এক দল অমানুষ থাকবে। এই অমানুষদের অবস্থা হলো যে এরা চতুষ্পদ প্রাণীর থেকেও অধম, এরা চতুষ্পদ প্রাণীর থেকেও অধম। আমাদের দেশেও কিন্তু এই ধরনের কিছু মানুষ আছে, আছে কি নেই? আছে না? আমাদের দেশে কিছু কিছু মানুষ এখন বলা শুরু করছেন যে আমরা নাকি বানরের জাতি। তার মানে আমরা হইলাম বানর থেকে বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছি, এইরকম কিছু মানুষ আছে কি নেই? আছে। আমি তো আগেই জিজ্ঞাসা করছি যে আমার জন্য বরাদ্দ সময় কয় মিনিট, তাহলে এই চিরকুট দেওয়ার অর্থটা কি? শেষ। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, সময়ের অভাবে হুজুর বয়ান শেষ করতে পারেন নাই। আজকে আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরামের জামায়াত। আসলে আমাদের দাওয়াতের বক্তা অনেক বেশি, যার কারণে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া যাচ্ছে না। তো হযরতকে আমরা সময় দিতে পারি নাই, দুঃখিত। হুজুরের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনশাআল্লাহ হুজুরকে আমরা অনেক সময় নিয়ে ইনশাআল্লাহ আবার দাওয়াত করব। এখন আপনাদের সামনে quran হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন।